টেস্টটা করার সময় আমার এত ব্যথা হচ্ছিল এবং এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আমার দমটা এখনই বের হয়ে যাবে। আমি ঠিক মতো ঢোকও গিলতে পারছিলাম না। আমি দোয়া করব যে আমার যে একদিনের পরিচিত, যে আমার শত্রু, তারও যেন এই টেস্টটা কখনোই না করানো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে মানসিক দিক দিয়ে, শরীরের দিক দিয়ে আমি খুবই অসুস্থ আছি, যেটা আমার আসলে চেহারার মাধ্যমে হয়তো বা কিছুটা ফুটে উঠেছে। তো আমি কিছুদিন মেডিসিনের ডক্টর দেখাচ্ছিলাম যে আমার শরীরে খুবই অস্বস্তি হচ্ছিল, কারণ আমার ওয়েট বাড়ার সাথে সাথে বিভিন্ন রোগ আসলেও দেখা দিচ্ছে। আসলে মানুষের স্বাস্থ্যই বলে সকল সুখের মূল। আপনার স্বাস্থ্যটা যদি অনেক বেশিও হয়ে যায় তখনও কিন্তু আপনার সেটা রোগের কারণ। তো আমি চলে এসেছিলাম কুর্মিটোলা জেনারেল হাসপাতালে, এখানে আমার ভাইয়া আছে। তো আমার ছেলে এসে প্রথমে বললো, আম্মু আমাকে একটু পিককের সাথে ছবি তুলে দাও। পিককগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, সত্যিকার অর্থে পিককগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমি চলে এসেছিলাম সকাল দশটায়, আমি এখন সকাল বলতেছি। তো দশটায় যখন এসেছি কিন্তু সকাল সকাল মানুষ এসে ডক্টর দেখিয়ে ওষুধের জন্য সিরিয়াল মানে ধরে ফেলেছে। আর আমি বলতেছি আমি সকালে এসেছি। আমার মনে হচ্ছে মানুষের ওষুধ নেওয়া দেখে আমি মনে হয় দুপুরেই চলে আসছি। তো আমি নিচতলায় যে টিকিট কাউন্টার সেখানে দেখলাম এত মানুষের ভিড় দেখে আমি তো হতভম্ব। এত মানুষের টিকিট কেটে ডাক্তার দেখানোটা একটা হয়তো চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। তারপর সাদাত বলতেছে, আম্মু আমি এখানে সানের সাথে একটা ছবি তুলবো। তো সে একদম মানে সূর্যের কাছে একটা ছবি তুলে নিল। তারপর আমি চলে যাচ্ছি আমার ভাইয়ের চেম্বারে। আমার ভাইয়া কুর্মিটোলার ওয়ার্ড মাস্টার ওয়ারেন্ট অফিসারের আছে। তো সে তা আমি তার চেম্বারে চলে গেলাম, কারণ আমার টিকিটটা আমার ভাইয়ের কাউন্টার থেকে আমি নিয়ে তারপর আমি ডক্টরটা দেখাবো। অলরেডি আমি ডক্টর দেখিয়েছিলাম, সে আমাকে যে টেস্টটা দিয়েছে সেটা আমাদের ল্যাবে অ্যাভেলেবেল না, যার কারণে আমার আসলে কুর্মিটোলায় আসা, কারণ ভাইয়া এখানে আসলে এই টেস্টটা করানো যাবে, বাইরে থেকে আমার করানো লাগবে। তারপর ভাইয়া আমাকে টিকিটটা কেটে দিল, কারণ প্রথমে আমাকে এখানে ডক্টর দেখাতে হবে, দেন আমি টেস্টে যেতে পারবো। সরাসরি আমি টেস্টে যেতে পারবো না, তাই আমি একটা মেডিসিনের ডাক্তারের রেফার নিয়ে মেডিসিনের ডাক্তারের জন্য আমি একটা মানে টিকিট কেটে ফেললাম। আর আমার ছিয়াশি নাম্বার সিরিয়ালে ছিল। তারপর আমি ডক্টর দেখিয়ে ফেললাম। ডাক্তার আমার যেই সমস্যা সব কিছু মিলে আমাকে একটা এন্ডোস্কোপি দিল, যেটার রেজাল্টের পর আসলে আমাকে বলতে পারবে আমার আসলে কি হয়েছে। তো পরদিন কিন্তু আমি আবার খালি পেটে আমি কিন্তু চলে এসেছিলাম, কারণ বলে দিয়েছে আগের রাতে নয়টার মধ্যে খাবার খেতে হবে, একদম খালি পেটে চলে আসতে হবে। তারপর আমার এই তো এন্ডোস্কোপিটা হওয়ার পর আমি আসলে ফিলিংটা বোঝাতে পারবো না, আমার গলাটা এত বেশি ব্যথা হচ্ছিল, একটা বড় পাইপ আমার পেট পর্যন্ত ঢুকিয়ে একটা পরীক্ষা করা হচ্ছিল। মানে এটা যদি কারো কখনো টেস্ট করা হয়ে থাকে সে এই কষ্টটা ফিল করতে পারবেন, আদারওয়াইজ হয়তো বা কাউকে আমি হয়তো এই কষ্টটা বোঝাতে পারবো না। আমার সাথে সাথে কিন্তু আমার মাকেও এই টেস্টটা দিয়েছিল, তো আমার মাও টেস্টের জন্য অপেক্ষা করছিল। এটা ছিল আমার মায়ের টিকিটটা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।